মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। যে বাড়িতে একটা মেয়ের জন্ম হয়, এমনকি ছোট থেকে বড় হয়, সে বাড়ি ছেড়েই একটা মেয়েকে শ্বশুর বাড়িতে সারা জীবনের জন্য যেতে হয়। বিয়ের পর মেয়েরা বাবার বাড়ির মেহমান হয়ে যায়, আবার একটা সময়ের পর মেয়েরা বাবার বাড়িতেও পর হয়ে যায়। আর এটাই মেয়েদের জীবন। অনেক বছর যাবৎ বৃষ্টিতে ভিজি না। আমার নিজের বাসার এলাকাতে বৃষ্টির জন্য ট্রান্সমিটার জ্বলে যায়, কারেন্ট নাই দুই দিন। বাবার বাড়ি কাছে থাকলে যা হয় আর কি। দৌড়ে চলে গেলাম, আর যাওয়ার সাথেই ঝুম বৃষ্টি। মাত্র ভাত খেতে বসেছি, আর এই বৃষ্টি দেখে একদমই লোভ সামলাতে পারলাম না। কোনো রকমে খেয়ে উঠলাম। মা তো পুরাই রেগে আগুন, খাবারে একদমই মনোযোগ নেই। তারপরেও কোনো রকমে খেলাম। খাওয়ার পর সাথে সাথেই ড্রেসটা চেঞ্জ করে ভিজতে চলে গেলাম। বাসার পাশেই খোলা মাঠ ছিল, আর বাড়ির ছাদ তো ছিলই। অনেক দিন পর যেহেতু বৃষ্টি, তারপর ভাতিজাকে ছাতা নিয়ে বললাম বের হয়ে যেতে। মোবাইল তো সাথে আছেই, এত বৃষ্টিতে নিশ্চয়ই আমি মোবাইলটা বের করতে পারছি না। তারপরও আমার ভাস্তি দুই ভাবিকেও জোর করে নামালাম। সবাই গোসল করে ফেলেছিল, কারণ দুপুরে খাওয়া দাওয়া শেষ প্রায়, কিন্তু তখনই হচ্ছে বৃষ্টি। তারপরও বৃষ্টি দেখেও যে বললাম, মেয়ে মানুষের তো বৃষ্টি দেখলেই লোভ হয়। কোনো রকমই ভাতটা শেষ করে বৃষ্টিতে চলে গেলাম ভিজতে। আর এত আনন্দ পেয়েছি, মনে হয় জীবনে এত আনন্দ কখনো পাইনি। একদম সেই ছোট্টবেলায় হারিয়ে গেলাম। ছোটোবেলায় বৃষ্টি আসলেই সব বান্ধবীরা মিলে এভাবে ভিজতে চলে যেতাম। যতক্ষণ বৃষ্টি হতো ততক্ষণই ভিজতাম। তো কী আর করার, মা তো একটু রেগেই গেল, কারণ এই বৃষ্টিতে কিন্তু জ্বর, ঠান্ডা, সর্দি লেগেই থাকে। কিন্তু কে কার কথা শোনে। এত যে বড় হয়ে গেছে, এত বয়স হয়ে গেছে, তারপরেও সে ছোট্টবেলায় ফিরে গেলাম। আর একদম খালি পায়ে সবুজ ঘাসে কতক্ষণ হাঁটলাম, তারপর আবার ছাদে চলে গেলাম। বৃষ্টির লোভ কোনো মেয়েই সামাল দিতে পারে না। খুব এনজয় করলাম, সবাই মিলে ভিজলাম। ভেজার পর যখন বৃষ্টিটা একদম ঝিরিঝিরি পড়ছে শেষ অবধি, তারপর ড্রেস চেঞ্জ করে বাসায় চলে এলাম। সন্ধ্যায় পুরি খেতে বসলাম, সাথে ছিল চা, একদম গরম গরম আমার ভাইয়া পুরি নিয়ে এসেছে দোকান থেকে। পুরি খেলাম, চা খেলাম। আর ছিল গাছের কাঁঠাল। অনেক দিন যাবৎ পুরি খাই না, তারপরও পুরিটা খেলাম। পুরিটা বেশ ভালো লাগলো, গরম গরম সাথে চা। তারপর কাঁঠাল, আর কাঁঠালটাও কিনে এনেছে, এত মিষ্টি ছিল, এই প্রথমবার কাঁঠাল খেলাম। তো আজকে বাবার বাড়িতে ছিল কিছুটা মুহূর্তের, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।